আসসালামু আলাইকুম, আমি selina akhter বলছি। আমার আয়াত দেখেন কি করছে। আমরা ঘুরতে গিয়েছিলাম, অনেক কিছু খেয়েছিলাম, তার মধ্যে আমার মেয়ে তো তেমন কিছু খেতে চায় না, তোকে একটা পেস্ট্রি নিয়ে দিলাম, ও একটু একটু খাচ্ছে। ও খাওয়াতে আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। এরপরে দেখেন বাসায় এসে ফ্রেশ ট্রেশ করে দিলাম, ও কি করছে, দুষ্টুমি করছে, মাও মাও বলছে, মাও এই সেই এটা ওটা বলে আমাকে দেখাচ্ছে, দুষ্টুমি করছে। ওই দেখেন দেখাচ্ছে এদিকে মাও ওদিকে মাও, আবার দৌড়ে চলে যাচ্ছে। আবার আমি ডাকলাম, আবার আসতেছে। অনেক তখন রাত হয়ে গিয়েছিল আসলে, সবাই শুয়ে পড়েছে। আমি ওকে বলছিলাম ওদিকে যেও না, সবার ঘুমের ডিস্টার্ব হবে, তুমি চলে আসো আমার কাছে। ও তো ওর কথা বলবে, ছোট মানুষ তো, ও তো আর এত কিছু বোঝে না। ও খেলে, দুষ্টুমি করে। আমরা আসলে ওর বাবার জন্য ওয়েট করছিলাম, মা মেয়ে বসে বসে এই আর কি করব। হ্যাঁ, ও দুষ্টুমি করছে আর আমি ওর দুষ্টুমির ভিডিও করছি। এই যে একবার যাচ্ছে আবার আসতেছে, এটা ওটা, আর কি কত কিছু। পুতুল নিয়ে খেলবে, এটা নিয়ে খেলবে, পুতুলকে আদর করবে, খেলনা নিয়ে খেলবে, সব খেলনা বের করবে, যেটা পছন্দ একটা দিয়ে কতক্ষণ খেলবে, এই হচ্ছে তার কাজ। দেখেন কি করে, এগুলাই করে সারাদিন, দুষ্টুমি করে আর খেলে। নিজের ছায়া দিয়ে নিয়ে তাকাচ্ছে আর দেখছে কি করবে চিন্তা করছে। দেখেন কি করে। আবার এবার আমার কাছে আসছে। ওর দুষ্টুমি দেখলে আমারও খুব ভালো লাগে। এই যে গাড়িতে উঠিয়ে দিলাম, গাড়িতে উঠছে, দুষ্টুমি করছে এখানে। এই যে গাড়ি চালাবে, উপরে উঠলাম, ওঠার পর বলে যে আমি গাড়িতে চড়বো, আমাকে গাড়িতে উঠিয়ে দাও। এই যে গাড়িতে উঠিয়ে দিলাম, চালাতে একটু একটু পারে, কোনো রকম ছোট মানুষ, দিই তারপরও আবদার করে। খেয়াল রাখতে হয়, মাঝে মধ্যে পড়ে যাওয়ার অবস্থা হয়, ধরে ফেলতে হয়। এই যে হালকা পাতলা চালায় চালায়, আবার তাকায় আমি আছি কি না।
এই যে এখন আবার এখানে আবার এসে বলে যে পুতুল দাও, পুতুল দিয়ে খেলবো। এই পুতুল নিয়ে মাখামাখি, লাফালাফি। পুতুল তার থেকেও বড়, সে এই পুতুলটা দিয়ে খেলবে, সবসময় বলবে এই পুতুলটা দাও। এরপরে আর কি পুতুল নিয়ে গড়াগড়ি, পিটাপিটি এগুলো করে। Thank you.